আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর জামার ডিজাইনটি। তো এই কামিজটি তৈরি করতে আমি এখানে হাফ গজ আর হাফ গজ মোট এক গজ কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন, হাফ গজ খয়েরি কালার কাপড় আমি মূল বডিতে দেওয়ার জন্য তো এখানে একটি কাঁধ বরাবর দাগ দিয়ে নিলাম। তো দেড় ইঞ্চি চওড়া গলা নিয়ে নিলাম আর আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা কাঁধের চওড়া নিলাম। তো মোট সাড়ে চার ইঞ্চি। তো হাতার নিচের শেপটাও আমি সাড়ে চার ইঞ্চি দিয়ে নিলাম। তো দেখুন, এখানে আমি ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, অর্থাৎ আমাদের বডি এখানে চব্বিশ। তো এখানে আমি হিপের মাপটা সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তো এখান থেকে আমাদের হিপের মাপটা আসবে। তো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম আর এক ইঞ্চ তো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো আমাদের হিপের মাপটি হবে বাইশ। তো পেটের মাপটি আমরা এখন এখানে বিশ ইঞ্চি ধরে পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নিলাম, অর্থাৎ পাঁচকে চার চার দিয়ে গুণ করলে বেশি হবে। তো এখন আমরা দাগগুলো মিলিয়ে নিব। তো দেখুন, আমি হাতার শেপটা দিয়ে নিলাম। তো এখন এটি আমাদের লম্বার মাপ হবে বিশ ইঞ্চি। তো একুশ ইঞ্চি আমি কেটে নিলাম, কারণ এটার কিনার দিয়ে পাইপিনের মতো চিকন পায়পিন হবে। তো দেখুন, ঘেরের অংশ আমি এখানে আট ইঞ্চিতে দাগ কেটে নিলাম। তো এখন হিপের মাপ থেকে ঘেরের মাপটা দাগ দিয়ে নিই। তো এখন আমরা দাগগুলো মিলিয়ে দেখুন, এই কোণা থেকে আমি আড়াই ইঞ্চি আর ওই লম্বার দিক থেকে আমি দুই ইঞ্চিতে দাগ কেটে একটা শেপ দিয়ে নিব। তো দেখুন, গোল শেপটা দিয়ে নিলাম। তো এই কামিজটি এখন আমরা আর্ট অনুযায়ী কেটে নিব। তো এই কামিজটি অবশ্যই তিন বছরের বাচ্চার জন্য। তো আপনারা যদি বড়দের জন্য বানাতে চান তো কাপড় আরও বেশি লাগবে। তো এখন দেখুন, আমি পার্ট দুইটি আলাদা করে নিব গলা কাটিং করার জন্য। তো সামনের গলায় আমরা যেহেতু ডিজাইন দিব, সামনের গলাটি আমরা কাটবো না, ওখানে আমরা বক্রম দিয়ে ডিজাইন করব। তো আমি লম্বার দিক থেকে দুই ইঞ্চি আর চওড়ার দিক থেকে দেড় ইঞ্চিতে দাগ কেটে আমি সুন্দর একটা গোল শেপ দিয়ে নেব। তো দেখুন, ছোট করে গোল গলা হয়ে যাবে। আর পেছনে আমি চেইন ব্যবহার করব, তার জন্য গলাটা একটু ছোট করে দিলাম। তো এখন আমরা গলার পট্টি কেটে নিব।
তো গলার যে বাড়তি অংশটুকু আমরা কেটে ফেলেছি সেটার মাপ অনুযায়ী সহজেই আমরা এভাবে কেটে নিতে পারি। তাহলে আলাদা আবার দ্বিতীয়বার সুন্দর করে দাগ মেলাতে হবে না। তো দেখুন, এখন আমি সামনের গলার ডিজাইন করার জন্য বক্রম কেটে ডিজাইন করে নিব। তো গলার ডিজাইনটা আমি আর দেখাচ্ছি না, আমি আগেই সেটি ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিও থেকে দেখে নিতে পারেন। তো এখন আমরা হাতার জন্য কাপড় কেটে নেব। তো আমি এখানে কলসি হাতা বা ঘটি হাতা ব্যবহার করব। তো তার জন্য আমি এখানে ছোট করে মাপ দিয়ে কাপড়টি কেটে নেব। তো আমি এখানে চার ইঞ্চি লম্বা রাখবো হাতার কাপড়টি, যেখানে আমাদের তিন ইঞ্চি পরিমাণ টিকবে আর একটা বেল্ট তো হাতার মুহুরিতে হবে। তো দেখুন, আমি চার ইঞ্চিতে মার্ক করে কাপড়টিকে একটা দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমরা লম্বার দিক থেকে প্রায় দশ ইঞ্চির মতো কাপড়টি নিয়ে নিলাম। তো আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে আমরা শেপটা দিয়ে নিব। তো দেখুন, আমরা শেপ অনুযায়ী কাপড়টিকে কেটে নিলাম। এখন আমরা হাতার কাপড় দুটিকে আলাদা করে নিব, কারণ আমাদের হাতার মাঝখানে জোড়া রয়েছে। তো দেখুন, আমি আলাদা করে দুইটি পার্ট করে নিলাম। তো এখন এর মুহুরিতে দেওয়ার জন্য আমি এখানে খয়েরি কালারের কাপড়টা কিছুটা নিয়ে নিচ্ছি। তো এটি আপনাদের ভিডিওতে সুন্দর করে দেখানো হবে। তো এখন আমরা হাতার কাপড়টি রেখে দিচ্ছি। তো এখন আমরা আলাদা কাপড় থেকে আমরা চিকন যে পাইপিংটি দিব আমরা সাইড দিয়ে, সেই পাইপিংটির জন্য আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। তো দেখুন, চিকন করে আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় আমরা কেটে নেব। তো এটা লম্বায় আমি দুটি পার্ট কেটে নিলাম, যদি পরবর্তীতে না হয় আমি কেটে নিব আবার এখান থেকে। তো এখন আমরা গলার ডিজাইনটি বসানোর জন্য পরিমাণ মতো কাপড় কেটে নিলাম। তো এখন আমরা সেলাইয়ে চলে আসলাম। তো আমি আগেই বলেছি গলার ডিজাইনটির ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে নেবেন। তো এখানে আমি আর গলার ডিজাইনটি দেখালাম না। তো দেখুন, এখন আমরা পেছনের গলার জন্য ছোট করে গোল গলার যে কাপড়টি কেটে রেখেছিলাম সেটির সাইড সেলাই করে নিচ্ছি, অর্থাৎ সাইডে একটি চাপ সেলাই দিয়ে নিলাম।
তো আমাদের চাপ সেলাইটি দেওয়া শেষ। এখন আমরা মূল বডিতে এই কাপড়টা জয়েন্ট করে নিব। তো গলার পট্টিটা জয়েন করা শেষ। এখন আমরা ছোট ছোট করে কাপড়টি কেটে নিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে সেলাই না কেটে যায়। তো এখন আমরা ঠিক সাইডে এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটা অবশ্যই গলার কাপড়েই বসতে হবে, জামার কাপড়ে যেন না পড়ে। তো এখন আমরা সুন্দর করে কাপড়টাকে ভাঁজ দিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিতে পারেন। তো আমি এখানে মেশিনের সেলাইটাই দিয়ে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা পেছনে চেইন ব্যবহার করব, তো চেইনের কাপড়টিকে আমরা দুই সাইডে চাপ সেলাই দিয়ে নিব। এতে করে কাপড়টি সুতা বের হয়ে থাকবে না। তো দেখুন আমি দুই সাইডে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিলাম। এখন আমরা চেইন যে লাগাবো, যতটা পরিমাণ লাগাবো সেই পরিমাণে কাপড়টা জয়েন করতে হবে। তো দেখুন মাঝ বরাবর আমি একটা চিহ্ন বসিয়ে নিলাম একটু ভাঁজ দিয়ে। তো এখন সেমভাবে চেইনের আলাদা কাপড়টিতেও আমরা ভাঁজ দিয়ে একদম মাঝ বরাবর দুইটা সেলাই নেব। তো দেখুন ঘুরিয়ে আমি আরেকটা সেলাই আনবো। তো আমার সেলাই করা শেষ। এখন আমরা মাঝ বরাবর কেটে নিব, দুই সেলাইয়ের মাঝ বরাবর। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে সেলাইটা কেটে না যায়। তো কোনাগুলো আমি একটু একটু কেটে সুন্দর করে ভাঁজ দিয়ে ফিনিশিং তো এনে নিলাম। তো এখন আমরা সুন্দর করে এটাকে সেট করে চেনটা বসিয়ে দেব। তো দেখুন চেনটা বসানোর জন্য আমি এখানে চেনের উপর কাপড়টা এভাবে রেখে ওপর দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। তো সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চেনটা সরে না যায়।
তো দেখুন, সেলাইটা আমি আবার ঘুরিয়ে এই সাইড দিয়েও নিয়ে আসব। তো আমাদের চেনটি জয়েন্ট দেওয়া শেষ। তো চেনের বাড়তি অংশ আমি পরে দেখাবো। চেনের বাড়তি অংশ সেট আপ করাটা আমি পরে দেখিয়ে দিচ্ছি, তার আগে চলুন আমরা জামাটা কমপ্লিট করে নিই। তো আমি এখন কাঁধ জয়েন্ট করব। তো কাঁধ জয়েন্টের ক্ষেত্রে অবশ্যই কিন্তু দুইটা করে সেলাই দিবেন। তো সেমভাবে আমরা আরেকটা কাঁধও জয়েন্ট করে নিব। তো এখন আমরা সাইড সেলাই করব। তো সাইডের যে সেলাইটি রয়েছে সেটা আমরা হিপ পর্যন্ত নিয়ে একটু টাক সেলাই দিয়ে আবার ঘুরিয়ে আনবো। তো অবশ্যই ডাবল সেলাই দিবেন, এতে করে সেলাইটা টেকসই হবে। তো আমার দুইটা সাইড সেলাই করা শেষ। এখন আমরা জামার সাইড দিয়ে যে পাইপিংটা করব, চিকন পায়পিন, তো তার জন্য আমরা সেই আড়াই ইঞ্চি কেটে রাখা কাপড়টা, আড়াই ইঞ্চি চওড়া কাপড়টাকে আমরা দুই ভাঁজে ভাঁজ করে দেখুন এভাবে সেলাই করে চতুর্কিনার দিয়ে সেলাই করে নিয়ে যাব। তো সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সাইডের কাপড়টা যেন সব দিক দিয়ে সমান থাকে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাইপিনের কাপড়টি ঠিক সাইডের ওপরে রেখেই কিন্তু সেলাই করতে হবে। তো দেখুন, ঘুরিয়ে আমরা সুন্দর করে পুরোটা টাই লাগিয়ে ফেলেছি। তো দেখুন, হিপ পর্যন্ত এসে আমাদের একটু বাড়তি রেখে কেটে ফেলতে হবে। তো এখন আমরা যেটা করব, এই জয়েন্ট করা কাপড়টিকে আমরা এমনভাবে ভাঁজ দিব যাতে করে কাটা অংশ না দেখা যায়। আর অবশ্যই ঠিক সাইডে রেখে সেলাই করতে হবে যাতে করে পাইপিংটা সব দিক থেকে সমানভাবে বের হয়। তো দেখুন, উল্টো সাইডে আমরা কাপড়টিকে কন্ট্রোল করে সামনের দিক থেকে পাইপিংটি সুন্দর করে তোলার চেষ্টা করছি।
তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে একটু সমস্যা হবে। সমস্যাটা হলো আড়াই ইঞ্চিতে ফিনিশিংটা সুন্দর হয়ে আসতে চাইবে না, অর্থাৎ ভেতরের যে কাটা কাপড়টি রয়েছে সেটি সম্পূর্ণ ঢাকতে কষ্ট হবে। তো যদি আপনারা একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আড়াই ইঞ্চির জায়গায় তিন ইঞ্চি পরিমাণ চওড়া করে চিকন কাপড়টি কেটে নেবেন, পাইপিনের কাপড়টি। তো আমি এখানে আড়াই গজ নিয়েছি, আমার আড়াই গজ আড়াই ইঞ্চি নিয়েছি, তো আমার আড়াই ইঞ্চিতেই হয়ে যাবে। তো দেখুন এভাবে আস্তে আস্তে করে সেলাইটা সব দিক থেকে সমানভাবে নিতে হবে। তো সেমভাবে আমরা অপর সাইডেও এভাবেই পাইপিং করে নিব। তো দেখুন আমার পাইপিংটা করা শেষ। তো এখন আমাদের দুইটা পার্ট পাইপিং করা শেষ। তো দেখুন জামা অনেকটা কমপ্লিট হয়ে এসেছে। তো এখন আমরা হাতার কাপড়ে চলে যাই। তো হাতাটা যেহেতু ঘটি হাতা সেহেতু অবশ্যই কুচি দিয়ে নিতে হবে। তো সুন্দর করে কুচি দিয়ে নিলে হাতাটা ফোলা ফোলা হবে। তো দেখুন আমি এভাবে ছোট ছোট করে সুন্দর করে কুচি দিয়ে নিলাম। তো কুচি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে হাতার মুহুরির চেয়ে কাপড়টি ছোট হয়ে না যায়। তো দেখুন এখন আমরা পাইপিং বসিয়ে নেব। তো উল্টো সাইডে নিচের দিকে খয়েরি কাপড়টা রেখে আমরা ঠিক সাইডের উপর সেলাই করে নিলাম। তো এখন এই কাপড়টিকে উল্টিয়ে আমরা ঠিক সাইডের উপর ভাঁজ দিয়ে সমানভাবে পাইপিংটা করে নিব। তো পাইপিংটি সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে কুচির সেলাইটা না দেখা যায়।
তো দেখুন সেমভাবে আমরা আরেকটি হাতাতেও এমন করে নিব। তো দেখুন এখন আমরা মাঝখানের দিক দিয়ে আরেক কিছু কুচি দিয়ে নিব, এতে করে হাতাটা ফুলে উঠবে। তো সেমভাবে আমরা আরেকটিতে এভাবেই কুচি দিয়ে নিব। তো আমাদের হাতাটি অনেকটা হয়ে গেছে। তো এখন আমরা মুহুরির মাপটা নিয়ে, তো এখানে তিন বছরের বাচ্চার জন্য আমি সাত ইঞ্চি মুহুরির মাপ ধরে সেলাইটা দিয়ে নেব। তো এখন আমি হাতা জয়েন্ট করে নিব। তো এখন আমাদের হাতা জয়েন্ট করা শেষ। এখন আমরা জামার মধ্যে হাতাগুলো জয়েন্ট করে নেব। তো দেখুন আমি জামার অংশ, জামার পাটটি নিয়ে, মূল বডির পাট নিয়ে, জামাটি কিন্তু উল্টোভাবে ভাঁজ করা, তো কিন্তু হাতাগুলো ঠিক সাইডে, তো ঠিক সাইডগুলো ভেতরের দিকে থাকবে, এটা খেয়াল রেখে জয়েন্ট সেলাইটা করে নেবেন। তো জয়েন্ট সেলাইয়ের ক্ষেত্রে দেখুন আমি হাতার নিচের দিক থেকে সেলাইটা ধরেছি, এতে করে আমাদের হাতার কাপড়টি যদি বড় হয়ে যায় তাহলে আমরা মাঝ বরাবর কিছু কুচি অ্যাড করে দিতে পারবো, তাহলে কাপড়টি সমান হয়ে যাবে। তো এভাবে আমি আস্তে আস্তে করে ঘুরিয়ে হাতার জয়েন্টটা করে নিব। তো হাতা জয়েন্ট করার সময় অবশ্যই হাতার যে কুচির সেলাইটা রয়েছে সেই সেলাইটা যেন ভিতরের দিকে পড়ে, যাতে বাহিরের বের না হয়, সেভাবে খেয়াল রেখে সেলাইটা করে নিতে হবে। তো হাতা জয়েন্টের ক্ষেত্রেও অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। তো সেমভাবে আমরা আরেকটি হাতাও জয়েন্ট করে নিব। তো দেখুন আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে, হাতাগুলো জয়েন্ট করা শেষ। তো এখন আমরা চেনটা যে রয়েছে চেনের বাড়তি অংশটা কেটে ফেলব। তো চেনের বাড়তি অংশটা কিছুটা বাড়তি রেখে কাটলাম, কারণ এখানে আমরা সুই সুতার সাহায্যে সুন্দর করে জয়েন্ট করে দিব, যাতে করে দেখতে সুন্দর লাগে, ফিনিশিংটা সুন্দর আসে। তো দেখুন আমি সুই সুতার সাহায্যে এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে নিলাম। তো সেমভাবে আমরা আরেকটি অংশ সেলাই করে নিব।
তো দেখুন আমার সেলাইটা করা শেষ। এখন দেখুন আমাদের এখানে ফিনিশিংটা সুন্দর এসেছে। তো আমাদের জামাটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গলার ডিজাইনের মধ্যে কিছু পার্ল অ্যাড করে দিব। তো এভাবে সুই সুতার সাহায্যে আমি পার্লগুলো লাগিয়ে নিলাম। তো দেখুন আমাদের জামাটি তৈরি করা হয়ে গেছে। তো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।